তুমি মিশুয়াক করা ফজিল জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা মানো শুধু হক কথাটা উচ্চ স্বরে বলতে পারো না অন্যায় দেখে বারুদ হয়ে জ্বলতে পারো না শুধু হক কথাটা উচ্চ স্বরে বারুদ হয়ে চলতে পারো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার ইমান একটু ভাবো না তুমি মুসুয়াক করা ফজিল তো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটা তুমি যেই কালে মার দাওয়াত দিলে তুলে দেখো সেই কালে মার দাওয়াত হাদিয়া তো ফা মিলে দেখো সেই কোরআনের ব্যাখ্যা লিখে কেউ ফাঁসিতে ঝোলে তুমি দুনিয়ার মহে জীবনের মায়া ছাড়তে পারো না প্রভুর রাহে প্রাণ বিলিয়ে দিতে জানো না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমার ইমান একটু বলো না তুমি মিশোয়াক করা ফজি লাগতো জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিসটাও যারা দিবস জলে যায় লড়ে যায় দিন কায়েমের তরে তুমি তাদের কেউ জঙ্গি বলো বাতিলের সুর ধরে ফতুয়া দিয়ে উম্মার মাঝে বিভক্তি শুধু বাড়াও নিজেকে ভাবো হক বাকিরাও ভুল নীতিটা ছড়াও তুমি ভাঙনের খেলা খেলতে জানো গড়তে জানো না খোদার রজ্জু আঁকড়ে ধরে চোরতে জানু না কেমন মুসলমান তুমি একটু ভাবো না কেমন তোমারি মান একটু বল না তুমি মিসওয়াক করা ফজিলত জানো খাবার শেষে মিষ্টি মুখের হাদিস তাও মানো